হ্যালো আমার প্রাণ প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলে এসেছি আজকে আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তার আগে সবাইকে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি অর্চনা, আপাতত কলকাতা থেকে বলছি। আর Archana daily lifestyle পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো সবাইকে অনেক welcome, আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদেরকেও welcome. তো প্রথমেই সবাইকে বলি বন্ধুরা, ভিডিওটা সবাই একটু কমপ্লিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যেহেতু নতুন, আমি তো খুব একটা ভালো করে ভিডিও বানাতেও পারি না আর এডিটও করতে পারি না, তবুও যেমন করে করছি তোমরা এভাবেই দেখে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে আর বেশি বক বক না করে কাজ শুরু করি। তো আজকে জানো তো সকাল সকাল রান্না বান্না সব করে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ভাবলাম আজকে পুরো আলনাটা না একদম অগোছালো হয়ে পড়ে রয়েছে। আর তোমাদের দাদা ভাই কি করে জানো তো, সকালবেলা যখনই একটা জামা কাপড় এখান থেকে নেয়, যেহেতু অফিসে যায়, তো আমি তখন ঘরে থাকি না, আমি তখন কাজে থাকি, তো নিজের মতো করে নিজে জামা কাপড় নিয়ে নেয় আর নিয়ে যেখানে পারে সেখানে একটা করে রেখে দিয়ে চলে যায়। তো আলনাটা না অনেক অগোছালো লাগছিল, তো ভাবলাম যে আজকে অনেক দিন পরে আলনাটা একটু গুছিয়েই ফেলি। আর আমার জামা কাপড়গুলোও যেন অনেক দিন গোছানো হয়নি বলে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তো তাই ভাবলাম চলো আজকে একটু গুছিয়ে ফেলি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর একটা কথা কি জানো তো, আমরা আপাতত যেখানে আছি কলকাতাতে, এখানে আমাদের ঘরটা না অনেকটাই ছোট। তো সেই কারণে ছোট ঘরে যেহেতু জিনিসপত্রগুলো রাখতে একটু অসুবিধা হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমার পাশে দেখো খাট রয়েছে, তার পাশে টেবিল রয়েছে, তার পাশে আলনা রয়েছে, মানে একটুখানি জায়গার মধ্যে এত জিনিস গুছিয়ে রাখতে হয় না, আর খুবই কষ্ট হয়ে যায়। কি করব বলো, তবুও যেখানে থাকি সেই জায়গাটাই তো আমাদের নিজের মনে করতে হবে, তাই না? আর সেই জায়গাটাকে যতটা পারবো ততটাকেই সুন্দর করে গুছিয়ে রাখবো, তো সেটাই আমিও করছি। দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর চিকু সোনাকে বলেছি আমি এখন ঘরটা একটু ঝাড় করব, যেহেতু একটু ভাদর মাস পড়ে গেছে, শ্রাবণ মাসে আর আমি এগুলো করিনি, তো আমাদের অনেকেরই বাঙালির বাড়িতে নিয়ম আছে যে ভাদ্র মাসে আমাদের ঘরটা একটু ঝাড় করতে হয়, যেমন ধুলোবালিগুলো একটু ঝাড়তে হয়, তারপরে আলমারিতে যে নতুন জামা কাপড়গুলো থাকে সেইগুলো একটু রোদ্রে দিতে হয়, তাহলে নাকি পোকামাকড় আর কাটে না। ভাদ্র মাসে রোদ নাকি দিলে পোকামাকড় কাটে না। কিন্তু ঘরটা তো আমি ঝাড়ছি, কিন্তু কি বলতো, আমি জামা কাপড়গুলো যে রোদে দেবো কি করে দেবো বলো? এবছর যা বৃষ্টি হচ্ছে সেটা তো তোমরা সবাই জানো, মানে প্রথম থেকে সেই বৈশাখ মাস থেকে টানা বৃষ্টি শুরু হয়েছে আর এখনো পর্যন্ত হচ্ছে। তো এর মধ্যে আর কি করে জামা কাপড় রোদে দেবো বলো? সেই কারণে তো আর রোদেই দিতে পারছি না। সূর্যি মামা আমাদের পরে খুব রেগে আছে এবছর, তো এই কারণে জামা কাপড়গুলো আর বের করতে পারিনি। যাই হোক, জামা কাপড়গুলো রোদে দিতে পারিনি, ঘরটা একটু ধুলোবালিগুলো ঝাড়ু মোছা করে নিই, তাহলে একটু পরিষ্কার অন্তত হবে। তো সেটাই করছিলাম। তো দেখো, আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলনাটা প্রায় গোছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো নিচের দিকে রাখি আর আমার জামা কাপড়গুলো আলনার উপরের দিকে রাখি। আর একসঙ্গে রাখলে কি হয় বলো তো, সব যেন এলোমেলো হয়ে যায়। তোমাদের দাদা ভাই খুঁজে পায় না কোনো জিনিস, তখন চিৎকার চেঁচামেচি করে। সেই কারণে আমার প্রথম থেকেই একটা অভ্যাস আছে, কি বলো তো, আমি সবার জামা কাপড় আলাদা আলাদা করে রাখি। আমার চিকু সোনার জামা কাপড়, আমার বাবুর মানে আমার বড় ছেলে আর ছোট ছেলের দুজনেরটাই আলাদা। এই যে উপরে একটা ঝুড়ি দেখতে পাচ্ছ না, এই উপরে ঝুড়িটার মধ্যে আমার বড় ছেলের জামা কাপড় থাকে, আর আমার চিকু সোনার জামা কাপড় এই যে নিচে যে একটা বক্সের মতো আছে, আমি এটার মধ্যে আমার চিকু সোনার জামা কাপড়গুলো রাখি আমার ছোট ছেলের। যেহেতু ছোট ছেলে তো ছোট, তো ওর জামা কাপড়গুলো আরো ছোট হয়। এবার বড়দের জামা কাপড়ের মধ্যে যখনই ছোটদের জামা কাপড় রাখা হয় সেগুলো যেন খুঁজেই পাওয়া যায় না, তাই না? তো সেই কারণে আমি কি করি, সবারটাই আলাদা আলাদা রাখি, যাতে কারোর কোনো কিছু খুঁজতে অসুবিধা না হয়। আর এগুলো গোছাতেও কিন্তু সুবিধা হয়, যার যারটা সেখানে গুছিয়ে রাখতে, তাই না? তো আমার মতো কে কে এমন করে গুছাও অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। তো আমি দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাবুর জামা কাপড়টাও গুছিয়ে নিলাম। আর আজকে ভাবছি একটু বাইরে হালকা হালকা রোদ আছে, মানে বৃষ্টিটা ঠিক নেই, থেকে থেকে একটু রোদও আছে। তো ভাবলাম আজকে একেবারে ঘরটা ঝেড়ে বিছানার চাদরটাকেও পাল্টে দেবো। তো সেই কাজটাই করছি। আর দেখো বিছানার চাদরটা পাল্টাবো বলে ঘরে এসেছি, আর এদিকে আমার চিকু সোনা কি করেছে দেখো, পুরো খেলনার ঝুড়ি খাটের উপরে মানে পুরো ঢেলে ফেলে আর পুরো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে সারা খাটে খেলনা খেলনা। মানে তোমাদেরকে কি বলবো, মানে ওর এই খেলনার ঝুড়িটা আমি দিনে যে কতবার তুলি সেটা যদি তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করতে পারি তবে তোমরা বুঝবে। মানে কখনো দেখবো খাটের উপরে, তো কখনো দেখবো বাইরে, কখনো দেখবো ঘরের ভেতরে নিচে, মানে যেখানে যাবে ও একটা দুটো খেলনা দিয়ে খেলে না।
সব খেলনাগুলো ফেলে তারপরে তার মধ্যে থেকে ওর যেটা ভালো লাগবে ও সেটা দিয়েই খেলবে। হয় না কিছু কিছু বাচ্চারা অনেক গোছানো হয় যে একটা জিনিস নিয়ে খেলবো, বাকি জিনিসগুলো গুছিয়ে রেখে দেবো, কিন্তু আমার দুটো ছেলেই যেন পুরো উল্টো। ওরা দু ভাই এরকম করে, সব খেলনা এলোমেলো করে রেখে দেয়, ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, আমাকে গোছাতে হয়। আর আমার ছোট ছেলে তো একদমই ছোট, ও তো বোঝে না, ওর ব্যাপারটা বাদ দিলাম। কিন্তু আমার বড় ছেলে এই তো 14 বছর বয়স হয়ে গেছে, ও কিন্তু এই একই কাজ করে। ও কি করবে, বাইরে খেলবে, যেখানে সেখানে খেলনা রেখে দেবে, বল রেখে দেবে, ওগুলো আমাকে গুছাতে হবে। মানে এই হচ্ছে আমার দুই ছেলের কাজের রুটিন, আর সেগুলোকে আমাকেই করতে হয়। মানে আমি নাজেহাল অবস্থা হয়ে যাই দুটো ছেলেকে নিয়ে। তারপরে এই ঘরের কাজগুলো একটু টুকটাক করে করার চেষ্টা করি। তো দেখো আমি একটু ঝাড়ুটা বুলিয়ে নিচ্ছি, আসলে বেশি না ঝুল হয়নি, ধুলোও হয়নি। যেহেতু আমি সপ্তাহে সপ্তাহে মাঝে মাঝেই যখনই ঘর ঝাড়ু মোছামুছি করি তখনই একটু ঝাঁটা বুলিয়ে নিই, তো অতটা ধুলো হয় না। আর আমার ফুল ধুলো ঝাড়া ঝাড়ুটা না ভেঙে গেছে, তো সেই কারণে আমি এই ঘর ঝাড়া ঝাড়ুটা দিয়েই ঝাড়ু মানে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। আর এই দেখো তোমাদেরকে যে বলেছিলাম না আমার ঘরটা খুবই ছোট, তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। দেখো একটা মানে ছোট্ট একটা রুমের মধ্যে বড় একটা খাট রয়েছে, পাশে আমার টিভি, আর টিভি টেবিলের নিচে আমি ঠাকুর ঘরটাকে রেখেছি, যেহেতু সাইডে না রাখার কোনো জায়গা নেই। আর এই জানলার পাশে রেখেছি আলনাটা, আর এক সাইডে জানলা আছে সেটা আমার খাটের পাশে। তো ঠাকুর ঘরটা না দেওয়ালে রাখলে কি হয়, আমার একদম উল্টো দিকে হয়ে যায়, তো সেইখানে দাঁড়িয়ে না পুজো দেওয়ার জায়গা হয় না। তো সেই কারণে ঠাকুরকে আমি টিভির টেবিলের নিচেই রেখেছি, ওখানে সচরাচর আমাদের সবসময় যাওয়া হয় না। আর ঠাকুর ঘর রাখতে গেলে তো একটু ফাঁকাই রাখতে হয় সবসময়, তো তোমরা জানোই ছোঁয়াছানা হয়ে যায়, ঠাকুর বাসি কাপড় টাপড় থাকে, এটা তো আমরা সবাই মানি। তো সেই কারণে একটু মানিয়ে গুছিয়ে চেষ্টা করছি চলার, কি আর করা যাবে, আমাদের পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? আমরা যে মেয়ে, সবাই তো কথাই বলে মেয়েদেরকে অনেক কিছু মানিয়ে নিয়ে চলতে হয়, অনেক কিছু বুঝে চলতে হয়, তো সেটাই করছি। তো চলো একটু ঝাড়ু দিয়ে একটু জানলা টালনা ঝাড়ু টাড়ু দিয়ে বিছানার চাদরটা একটু পাল্টে নিই। তো আমি ভাবছি কি, যখন ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মুছে নিলাম, মানে ঝুলটা ঝেড়ে নিলাম, পাখাটাও একটু ঝাড়ু দিয়ে নিই, তাহলে একটু ধুলোটা কম হবে। আর একটা কি জিনিস জানো তো, আমাদের যেহেতু রাস্তার পাশে ঘর, তো খুবই ধুলো হয়, মানে গাড়ি ঘোড়া চলে তো, আর সব ধুলো ঘরের ভেতরেই আসে। জানলা দরজা খোলা রাখলে ধুলো তো হবেই, তাই না? তো সেই কারণে আমার ঘরে একটু ধুলোটা বেশি হয়, আর আমি যতটা পারি একটু ঝাড়াঝুড়ির চেষ্টা করি, কিন্তু সবসময় তো করা যায় না।
যতটুকু পারি ততটুকুই চেষ্টা করছি। দেখো পাখাটাকে একটু আমি ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম, যেহেতু ধুলোটা যখন ঝাড়ু দেওয়া হয়ে গেল তো বাকিটা মুছে নিলাম, ব্যাস। এবার আর এক সপ্তাহ 10 দিন পরে আবার মুছতে পারবো, তাতে কোনো অসুবিধা হবে না। তো চলো আমার ফ্যান মোছাটা হয়ে গেল। এবার আমি চলে এসেছি, দেখো বিছানা চাদরটাকে তুলবো। আর একটা জিনিস দেখো, তোমরা হয়তো ভাববে দুটো বিছানা চাদর কেন, অনেকেই কিন্তু এরকম করে, যা আমিও করি। তো এটা কেন করি জানো তো, এই যে বিছানার নিচে যে তোষকটা রয়েছে না, তোষকটা না একটু ময়লা হয়ে যায়। যেহেতু একটা যদি বিছানার চাদর পাতি, তবে ওই চাদরের উপরে যে ধুলোটা পড়ে সেটা কিন্তু একদম গিয়ে আমার এই তোষকে লেগে যাবে, তো তোষকটা একটু ময়লা হয়ে যাবে। এমনিতেই আমার তোষকের উপরে আর একটা বালাপোষ পাতা রয়েছে, আবার তার উপরে আমি যেটা বলে না বাচ্চারা ঘরে থাকলে একটা ওটাকে কি বলে, টেবিল ক্লথের মতো হয় না ওটা আর কি, মানে যেটা বেড ক্লথ বলে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি এটাই। তো এটা আমি পেতে রেখেছি, যার জন্য চিকুসোনা কখনো কখনো বেশি বৃষ্টি হলে তো বাচ্চা তো ঘুমের ঘরে হয়তো টয়লেট করে দেয়, তো সেই কারণে আমি এটা পেতে রেখেছি। তার উপরে আর একটা বিছানা চাদর পেতেছি, এর উপরে আমরা যে বিছানা চাদরটার উপরে শুই সবসময় সেটা পাতাবো, তাহলে কি হবে আমার তোষকটাও ময়লা কম হবে। আর এখানে যে আমার বেড ক্লথটা রয়েছে এটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব থেকে, সেটাও অতটা লাগবে না আর একটা বিছানা চাদর এর উপরে থাকলে। তো সেই কারণে আমি এটাই করি। তো আমি এটার নিচে একটু ধুলো ধুলো মনে হলো, বিছানার চাদরের উপরে যেহেতু বাচ্চা কাচ্চা সবসময় ওঠানামা করে তো সেই কারণে একটু ধুলো হয়। তো আমি উপরে চাদরটা ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে এবার বাকি বিছানা চাদরটা আমি পাতিয়ে দেবো। দেখো মোটামুটি পাতানো হয়ে গেছে। আর আমার খাটের পাশে না দাঁড়ানোর মতো জায়গা নেই, তো সেই কারণে আমার খাটের উপর থেকে এই বাইরের সাইডে আমাকে দাঁড়িয়ে একটু কষ্ট করে হলেও আমাকে বিছানাটা চাদরটা চেঞ্জ করতে হয়। কারণ সবাই তো আমরা জানি যে ছোট জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে আমাদেরকে গুছিয়ে চলতে হবে, তো ওটাই করছি।
আর জানো তো, দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তারপরে আজকে একটু রোদ দিয়েছে, মানে রোদও বলবো না, তোমাদেরকে তো বললাম একটু হালকা হালকা মেঘ মেঘ আছে থেকে থেকে, আবার একটু বৃষ্টিও আসছে, মানে কখনো বৃষ্টি আসছে তো কখনো পুরো আকাশটা একটু পরিষ্কার হচ্ছে, হাওয়া হচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে না, বিছানা চাদরটাকে আজকে তুলে আজকেই ধুয়ে দেবো। যদি বাইরে শুকা দিতে একটু হাওয়াতে জলটাও টেনে যায়, পরে কিন্তু ভেতরের দিকে শুকা দিলে পুরো শুকিয়ে যাবে। তো সেই কারণেই আমি ঝটপট করে চাদরটাকে তুলে নিচ্ছি যে আমি আজকে সকালেই কেচে দেবো চাদরটা। আর এখন কিন্তু আমার কাজ করতে করতে একটা বেজে গেছে, এখন আবার একটা বেজে গেছে, এখন আবার চিকু সোনাকে স্নান করতে হবে, ওকে স্নান করিয়ে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, মানে মোটামুটি অনেক কাজই থাকে সংসারে। বিশেষ করে সংসারে যদি ছোট বাচ্চা থাকে, তারপরে ঘর সামলিয়ে ছোট বাচ্চাকেও টাইম মতো খাওয়াতে হয়, তাকে ঘুম পাড়াতে হয়, না হলে আবার বাচ্চা মানুষ ও আবার স্নান টান না করে ঘুমিয়ে পড়বে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু তাড়াতাড়ি করতে চাইলেও তো তাড়াতাড়ি হয় না। যে কাজটা যতটা সময় লাগবে সেটা তো ততটা সময় লাগবেই, তাই না? আর এদিকে বিছানার চাদর দেখো, বিছানার চাদর আর আমার চিকু সোনার ছোটো ছোটো কয়েকটা কাঁথা রেখে দিয়েছি। অনেক সময় রাত্রেবেলা ও যদি হিসি টিসি করে তখন আমাকে আবার এগুলোই কাজে লাগে, তো সেই কারণে এগুলো আমার বিছানায় সবসময় থাকে। আর আমার একটা অভ্যাস কি জানো তো, রাত্রেবেলা ঘুমালে না পুরো মশারির চারি সাইডে আমাকে এরকম ছোট ছোট কাঁথাগুলো আমার লাগে, পাশ থেকে মানে দিতে লাগে। কখনো ছেলের ঠান্ডা লাগে, কখনো ওর বাবার ঠান্ডা লাগে, তখন তো এগুলো লাগে। তো সেই কারণে সবার পাশে আমার একটা করে কাঁথা দিতে লাগে। দেখো আমি বিছানার চাদরটা এক সাইড থেকে প্রথমে পাতিয়ে নিলাম, নিয়ে আর এক সাইডে রেখে দিয়েছিলাম গুছিয়ে। তো এবার ওই সাইডটাও পুরো তুলে এবার ওখানটায় চাদরটা ঠিক করে পেতে দিলাম। আমি একবারে না চাদর তুলি না, কারণ কি খাটের পরে যে বালিশ টালিশগুলো না আছে, বালিশ টালিশগুলো নিচে রাখার মতো জায়গাই নেই, কোথায় রাখবো? তো সেই কারণে আমি খাটের এক কোণাতেই রেখে দিই। লাস্টের দিকে ওই এক কোণায় এই সাইডটা প্রথমে পুরো পরিষ্কার করে নিই, তারপরে ওই সাইডের ওটা তুলে বালিশের কভারগুলো চেঞ্জ করে দিই। আমার যেন এটাতে একটু সুবিধা হয়, তো সেই কারণে আমি এটাই করি।
তো চলো এবার আমি বালিশের কভারগুলো পরিয়ে ফেলি। আর আমি জানো তো এই যে বালিশগুলো না বাড়িতে বসেই বানিয়েছি, বাড়িতে যখন ওই লেপ বানাতে যে লোকরা আসে না, ওদের কাছ থেকেই বানিয়েছি। প্রথমে ওদেরকে বলেছিলাম বালিশগুলো একটু উঁচু করে বানাবে, ওরা শিমুল তুলো দিয়েই বালিশ বানিয়ে দিয়েছে, কিন্তু প্রথমে যখন বালিশগুলো বানিয়েছিল বেশ উঁচু ছিল আর ভালোই ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে বালিশগুলো না একদম নরম হয়ে যাচ্ছে, মানে তুলোগুলো বসে যাচ্ছে আর পুরো বালিশগুলো এত নরম হয়ে যাচ্ছে, তখন আর একটা বালিশ দিলে না তখন আর মাথায় হয় না, ঘাড়ে ব্যথা লাগে। আর আমার একটু উঁচু বালিশে শোয়ার অভ্যাস, তো আমার ওই দুটো বালিশ লাগে। তো আমি দুটো বালিশ নিই না, দুটো বালিশ নিলে একটু বেশি উঁচু হয়ে যায়। আমি কি করি জানো তো, একটা বালিশের নিচে একটা কাঁথা ভাঁজ করে দিয়ে দিই, তাহলে একটু উঁচু হয়। কেন জানি না, আমার আবার উঁচু বালিশের শোয়ার একটা অভ্যাস হয়ে গেছে। আর দেখো কাজ করতে করতে আমার চিকু সোনা চলে এসেছে, এসে আবার একটু আমাকে আদর করছে। ও জানো তো মানে ঘুরবে ফিরবে, এসে আমাকে একটু আদর করবে, গলাটা জড়িয়ে ধরবে আর বলবে কি, মা তোমাকে আমি এত ভালোবাসি <laughs> বলে একটু গলাটা জড়িয়ে ধরে একটু আদর টাদর করবে। মানে এই জিনিসটা ওর সবসময় দেখেছি, আমি যত কাজ করব ও সেখানে দৌড়ে যাবে, গিয়ে গলা জড়িয়ে ধরবে, বলবে মা আমি তোমাকে এত ভালোবাসি। তো আমি ওকে বলছিলাম যে বাবু চলো স্নান করিয়ে দেবো, আমার কাজ হয়ে গেছে, চলো তোমাকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো বলছে না আমি স্নান করব না। মানে ও জানো তো রোজ দিন স্নান করা নিয়ে একটা বায়না করে, ও স্নান করতে চায় না। আবার যখন স্নান করতে যাবে জলে যদি একবার বসিয়ে দিই তখন আবার উঠতে চাইবে না। এই হচ্ছে একটা সমস্যা ওর। তো চলো মা ছেলের অনেক আদর হয়ে গেল, এখন চিকু সোনাকে একটু স্নান টান করিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। হ্যাঁ চলো তার মাঝে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই আমি ঘরটা কেমন গুছিয়ে নিলাম। তো এই দেখো আমার খাটটা পুরো আমি গুছিয়ে নিয়েছি, খাটের বিছানা চাদর টাদর তুলে পুরো বিছানাটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আলনা টালনা সব গুছিয়ে রেখেছি, মানে ঘরটাকে গুছিয়ে কেমন লাগছে। যেহেতু আলনাটা একটু দুদিন ধরে অগোছালো ছিল, আজকে একটু গুছিয়ে নিয়েছি, যেন বেশ ভালো লাগছে। আর এটা তো আমরা সবাই জানি যে ঘর গোছানো থাকলে ঘরটাকে যদি গুছিয়ে রাখতে পারি সুন্দর করে, তখন যেন নিজেকেও গোছানো লাগে, খুব ভালো লাগে, তাই না? আমাদের সব মেয়েদের এই একটাই হচ্ছে নিয়ম যে আমরা ঘরটাকে সুন্দর করে গোছাবো। মানে নিয়ম বলা কি, আমাদের সব মেয়েদের শখ যে আমরা নিজেদের সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখবো, কিভাবে সুন্দর করে রাখবো, এটাই। তো দেখো চিকু সোনাকে স্নান টান করিয়ে আমি ওকে খাওয়াতে বসে গেছি, আমিও স্নান করে ফেলেছি। তো আমার আজকে চিকু সোনাকে খাওয়াতে খাওয়াতে না 3টে বেজে গেছে। কারণ কি জানো, আজকে স্নান করার পরে প্রচুর বৃষ্টি এসছে। আর বৃষ্টি এসে দেখো, চলো তোমাদেরকে দেখাই কি অবস্থা। ঘরটাকে তো আজকে গুছিয়েছিলাম, তো দেখো আমার সব ঘর কিন্তু আবার এলোমেলো হয়ে গেছে। কেন জানো তো, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, যে আমার ঘরে জল ঢুকে যাচ্ছে। তো আমার বাবা এসে কি করেছে, ঘরের সামনে একটা প্লাই কাঠ দিয়ে আর মাটি দিয়ে বেঁধে দিয়েছে যাতে জলটা ঘরে না যায়। তবুও অনেকটা জল চলে এসেছিলো। আর এই দেখো আমি ঘরের জিনিস টিনিসগুলো সব মানে বের করে সাইডে রেখে দিয়েছি। খাটের নিচে যেহেতু অনেক জিনিস থাকে, অল্প ছোট ঘর তো রাখার জায়গা হয় না, তো খাটের নিচেই থাকে। তো সেই খাটের নিচ থেকে জিনিসগুলো সব বের করেছি, করে এখানে সামনের দিকটায় রেখেছি। আর এই বাইরের দিকে দেখো কত জল ফ্ল্যাটের মধ্যে। আর আমাদের ওই গেটের সামনে রাস্তাটা পুরো ডুবে গেছে জলে। মানে 2 ঘন্টা এমন টানা বৃষ্টি হয়েছে না, সেই বৃষ্টিতে পুরো জল ঝরিয়ে মানে জমিয়ে দিয়েছে, এমন জল হয়েছে। তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো, এই যে রাস্তায় গেটের পাশ থেকে দেখো দেখতে পাবে পুরো রাস্তাটা ডুবে গেছে জলে। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ভেতরে পুরো জল। আর আমার এই দেখো ঘরের জিনিসগুলো বের করে এই যে বাইরে চেয়ারের উপরে সব রেখে দিয়েছি। কি করব, যদি জল হয় সবই তো ভেজে যাবে, তাই না? খাটের নিচে যেহেতু এই যে আমার বড় বড় বাসন টাসনগুলো থাকে, পুজোর সময় আমি এগুলো বের করি, আমার তখন লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে thank you.